আফগানিস্তানের রাজধানী কাবুল বিখ্যাত, বরং বলবো কুখ্যাত হচ্ছে যুদ্ধবিগ্রহ মারামারির জন্য, এবং একই সাথে এটি বিখ্যাত হচ্ছে বিভিন্ন ধরনের মাংসের কাবাব আর পোলাওয়ের জন্য। বিশেষ করে আফগানি পোলাওয়ের কথা আমরা অনেকেই জানি। কিন্তু khaidai ডট কম যখন খাদ্য এক্সপ্লোর করতে তিনশো ফিটে এলো, তখন তারা আশ্চর্য হয়ে দেখলো যে কাবুল এক্সপ্রেস এখানে L'asparagus, এখানে তারা হরেক রকম মাছের পসরা নিয়ে বসেছে এবং মাছের সব বিভিন্ন ধরনের বারবিকিউ। আজকে আমরা এই কাবুল এক্সপ্রেসের দুই রকমের মাছ, একটা হচ্ছে মাছ কোরাল মাছ বা ভেটকি মাছ, এবং আরেকটা হচ্ছে ঠিক মাছ না, এটা হচ্ছে চিংড়ি। এই দু ধরনের বারবিকিউ এখান থেকে আমরা খেয়ে দেখব। এবং একই সাথে আমরা এটার পরপরই আমরা এই খাবারটা নিয়ে চলে এসেছি তিনশো ফিটেরই ফুড ক্লাবে, এবং এখানে আমরা পেয়েছি নারকেলের আইসক্রিম। আমরা এই Coconut Icecream চেখে দেখব। আমার সামনে এই তিনটা বিখ্যাত খাবার এখন চেয়ে আছে, কখন আমি গলা দিয়ে তাদেরকে পেটের মধ্যে প্রবেশাধিকার দেই। আপনাদের সামনে যে মাছটা ভেটকি দিয়ে আছে, এটা আসলে ভেটকি মাছই, মানে লোকালি এটাকে ভেটকি মাছই ডাকা হয়। এটা খুলনা বিভাগের সাতক্ষীরা অঞ্চলের মাছ। এই কোরাল মাছটাকেই প্রথমে একটু খেয়ে দেখি। এটার সাথে আমার সাথে রয়েছে দু রকমের সস। এটা আমি দেখছি যে কাসুন্দি দিয়ে, আসলে এটাকে আমরা আদর করে ইংরেজি ভাষায় সস বলে ডাকি। আর এটা হচ্ছে আপনার মেয়োনেজের সাথে পুদিনা পাতার চাটনির একটা মিশ্রণ। প্রথমে সস ছাড়া খালি খালি একটু খেয়ে দেখি, হ্যাঁ, যে মাছটা কেমন। মাছটাকে সফট, ধরলেই খুলে খুলে আসছে। আমি একটু নেই, ভাঙি। হুম হুম কাটাও খুব কম, এই মাছটা কাটাও দেখা যাচ্ছে না। একটু নিয়ে একটু মুখে দিই। অনবদ্য মাছের কাবাব, খুবই সফট, একই সাথে ফ্লেশি এবং অনেক রকমের মশলার বাহার, এবং সব মিলিয়ে পোড়া পোড়া বারবিকিউ স্বাদ। আহা, অনবদ্য। মাছ খাওয়ার সুখ মনে হয় একেই বলে। আস্ত একটা মাছ, মাছের বারবিকিউ, শীত শীত রাত, আর আপনি ফু দিয়ে ফু দিয়ে আস্তে মাছটা মুখের মধ্যে দিচ্ছেন। একটু সস নিয়ে দেখা যাক। এটা হচ্ছে পুদিনার চাটনি আর মেয়োনিজের সস।
হুম, মুখের মধ্যে একটু পুদিনার ঝাঁঝ আসছে, আর মেয়োনিজের একটা সফটনেস তো আছেই, বাটারিনেস। একটু কাসুন্দি নিয়ে দেখা যাক। হুম হুম আমাদের বাঙালি রসনার জন্য কাসুন্দিটা বেস্ট। ওফ, পোড়া মাছ আর সাথে ঝাঁঝালো কাসুন্দি, বাইরে কুয়াশার শীত আর ভিতরে মাছের ধোয়া। ওফ, সুখ মনে হয় এটাই। সুখ তাপিয়ে মোটামুটি একটা মাছের উপরের অংশ শেষ, আবার মাছে আসা যাবে। আগে আমি একটু চিংড়িতে আসি। এই চিংড়িতেও আমার জন্য আছে কাসুন্দি, আছে পুদিনার চাটনির সস। আমি একটা চিংড়ি নেই, এটাকে চিংড়ি মাছটা আসলে কাঁটা চামচ দিয়ে খাওয়ার বোকামি না করাই ভালো। এটাকে হাতেই প্রথমে মাথাটাকে খুলে ফেলি। যদি এই মাথাও মাথাই আমাদের আমাদের দেশে খুব প্রচলিত একটা খাবার, এটাকে ভাজি করে খাওয়া হয়। মাথাটা গো ও ফ্লেশি একটা চিংড়ি, এটাকে প্রথমে একটু খালি খালি মুখে দিই। হুম, কোনো মশলা ছাড়া র বারবিকিউ চিংড়ি খাওয়ার, মানে পোড়া চিংড়ি, এটা অন্যরকম একটা টেস্ট। আমরা সাধারণত চিংড়িটা অনেক মশলাতে রান্না করি, কিন্তু একটা র চিংড়ি খাওয়ার মজাটা আসলে অন্যরকম। এবার একটা সস দিয়ে খাওয়া যাক, পুদিনার চাটনির সস এবং আমাদের একেবারে দেশীয় কাসুন্দি। কেউ যদি বলতো যে তোমরা আর কোনো কাজ নেই, সারাদিন চিংড়ি খেয়ে যাও, আমি রাজি হয়ে যেতাম। এবার সেই Coconut Icream আমার সামনে একটা ডাবের খোলের মধ্যে, এবং আমি দেখছি আমার কাছে মনে হচ্ছে ডাবের মানে নারকেলের কিছু শ্বাস এখানে দেয়া, এবং উপরে কিছু বাদাম ছিটানো, এবং ভিতরে ভ্যানিলা ভ্যানিলা Ice Cream. আমি একটু ভিতর থেকে খেয়ে দেখি আসলে ভ্যানিলা আইসক্রিমের ভিতরে কি আছে। ও, ভিতরে হচ্ছে পিওর ভ্যানিলা Ice Cream, এবং এটা একটু খেয়ে দেখি। হুম, ভ্যানিলা Ice cream আমি খেলাম, মুখে মুখে কচকচ করে কিছু বাদাম পড়লো, এটা মজার। হুম, একটু নারকেলের শ্বাস মুখে দিই না, এখান থেকে আমাকে আসলে এই শ্বাসটাই আমাকে তুলে উপরে দেওয়া হয়েছে। এইটা কি? এটা Ice cream? হুম, খুব অসাধারণ তো কিছু নেই, আপনাকে আসলে ভ্যানিলা স্কুপি দেওয়া হয়েছে, এটার সাথে কিছু বাদাম আর নারকেলের শ্বাস মিলে দেওয়া হয়েছে। খেতে মজা, কিন্তু অন্যরকম টেস্টের কিছু নাই। আপনি নারকেলের স্বাদই পাবেন, আইসক্রিমের স্বাদই পাবেন, বাদামের স্বাদই পাবেন, সব মিলিয়ে খেলে খারাপ লাগবে না। দূরে থুইয়া, ও আসলে মাছ পেটে যাওয়াতে অন্তরটা কেমন জানি বাউলের নদী, মানে ভাটিয়ালি হয়ে গিয়েছে, নদীর কথাই মনে হচ্ছে। আমরা এখন খেয়েছি কোরাল মাছ বারবিকিউ, চিংড়ির বারবিকিউ এবং আইসক্রিমের বারবিকিউ। না, আইসক্রিম ঠিক বারবিকিউ না, Coconut Icecream. Rio ফুডের আমরা আইসক্রিম খেয়েছি। এই আইসক্রিমটা আমাদের কাছে লেগেছে যে আইসক্রিমটা ভালো, পরিবেশন অভিনবত্ব ছিল। নারকেল দিয়া, নারকেলের শ্বাস, আইসক্রিম এবং বাদাম। এটা একশো পঁচিশ টাকা দাম। খাবারটা খারাপ লাগেনি, ভালো লেগেছে, বাট এটা খাবার জন্য আহা উহু করে ছুটে আসার কিছু নেই। এটা পাবে দশে ছয়। চিংড়ি মাছ যেটা বারবিকিউ চিংড়ি, কিন্তু ভিতরে যে জিনিসটা মজার ছিল যে আপনি খুললে র চিংড়ি মাছের ফ্লেভারটা পাবেন, ভালো লাগবে, সস দিয়ে খেলেও ভালো লাগবে। এইটা পাবে দশে সাত। কিন্তু যেটা অসাধারণ ছিল সেটা হচ্ছে কোরালের বারবিকিউ। একই সাথে এটা যেমন আমরা মানে একটা মাছের মধ্যে ফ্লেশি ভাবটা ছিল, সফটনেস ছিল, উপরে বারবিকিউর পোড়া পোড়া ভাবটা ছিল, এবং এই সসগুলোর কারণে যে সসগুলো মশলাগুলো ইউজ করেছে টক ঝালের ভাবটা ছিল, সব মিলিয়ে অনবদ্য। আপনি যদি শীতের দিনে এই গরম গরম মাছ, ধোয়া ওঠা মাছ আপনি যখন ফুদিয়ে ফুদিয়ে খাবেন, মনে হবে খুবই ভালো লাগবে। এটা দশে নয় পাওয়ার উপযুক্ত। পরিবেশ, তিনশো ফিটের পরিবেশ, মানে খাবার পরিবেশটা অসাধারণ। মানুষজন আসছে, খাচ্ছে, গল্প করছে, গান হচ্ছে, অসাধারণ পরিবেশ। গাড়ি রাখার সিস্টেমও খুব ভালো, গাড়ি পার্কিং সিস্টেমও বেশ ভালো, এবং হই হুল্লোড় করার জন্য অসাধারণ পরিবেশ। সব সবগুলো ফুড কোর্টেই আপনার ওয়াশরুমের ব্যবস্থা আছে, সেটাও ফাইন। আপনি যদি কাউকে রিকমেন্ড করতে চান তো সেটার জন্য দশে সাড়ে নয়। খাইদাই ডট কমের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভাই, রাস্তায় তো মাথা কপকপিয়ে খাই, এখানে কাউকে ঠিক হবে নাকি খাবো না?
কেন খান, খান না কেন?
আচ্ছা থাক, না খাই।
কার জন্য রাখবেন এটা?
Of course.